আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে চলে আসলাম উত্তরার সতেরো নম্বর সেক্টর এবং এখানে আমরা কিছু Street ফুডের দোকান দেখতে পাচ্ছি। তো এখনও ভালোভাবে শুরু করেনি, আমরা অনেক আগে আসছি। তো আমার পিছনে একটা দোকান আছে ফ্রেন্ডস জোন, এখানে মানে কিছু খাবার দাবার আছে, হাঁসের মাংস, এরপরে গরুর মাংস। তো আমরা এখানের খাবার খেয়ে দেখব কেমন। তো সবাই সাথেই থাকুন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আমরা এই দোকান থেকে মানে দেখব, আমরা জানার চেষ্টা করব কি কি আছে এই দোকানে। তো মামা, এই দোকানে এই এটা কি?
দেশি লাল বোনা লাল বোনা দুশো পঞ্চাশ।
দেশি হাঁসের লাল ভুনা, এটার দাম কত? দুইশো পঞ্চাশ টাকা। আর এটা দেশি হাঁসের kalabhuna, এটা
দেশি হাঁসের kalabhuna, দেশি হাঁসের kalabhuna দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
হ্যাঁ কত এটা? এটাও দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
গরুর ভুড়ি একশো আশি, প্লেট একশো আশি।
গরুর ভুঁড়িটার প্রাইস কত? একশো আশি। আচ্ছা, আর এটা
গরুর kalabhuna দুশো পঞ্চাশ।
গরুর kalabhuna দুইশো পঞ্চাশ।
জি,
আর গরুর লাল ভুনা এটা নাকি দুইশো পঞ্চাশ।
এটাও সেম দাম দুশো পঞ্চাশ।
আর সাথে খাওয়ার জন্য কি আছে?
সাথে আছে চাউলের রুটি আছে, চাপটি আছে, চিতই পিঠা আছে, ছিটা রুটি আছে, পরোটাও আছে।
আচ্ছা, ওইগুলা কত করে?
পরোটা আছে বিশ টাকা, চাপটি বিশ টাকা, রুটি দশ টাকা, চিতই পিঠা বিশ টাকা, ছিটা রুটি আছে বিশ টাকা।
আচ্ছা, বিশ টাকা। আর এইখানে কি এটা রান্না চলতেছে?
জি জি, এটা এখনো রেডি হয় নাই।
এ গরুর বট,
এটা গরুর বট, গরুর বট আছে, গরুর লাল ভুনা আছে।
ওইটা এখন রান্না চলছে।
জি।
তো আমরা এখন আছি উত্তরার সতেরো নম্বর সেক্টরের যে ফুড <clears throat> মানে Street ফুডের দোকানগুলো আছে ওইখানে। তো ওইখানেও এই হাঁসের মাংস, মানে গরুর বট, গরুর মাংস, বিভিন্ন রকমের Street ফুডের দোকান আছে। তো বউবাজারে যে দোকানগুলো ছিল ওইগুলা ভাঙার পরে কিন্তু মানে আমরা আশেপাশে হাঁসের মাংস কই খাবো এটা মানে খুঁজে পাচ্ছিলাম না। তো এইখানে হঠাৎ করে জানতে পারলাম যে আছে সতেরো নাম্বার সেক্টরে এই পাশে, তো আসছি। তো এখানের গরুর বট এবং হাঁসের মাংসটা আমরা ট্রাই করে দেখব কেমন লাগে। এবং গরুর বটটা এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা, হাঁসের মাংসের প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তো এই চালের রুটি দিয়ে ফার্স্টে গরুর বটটা খেয়ে দেখি। বিসমিল্লাহ। হুম, গরুর বট মজা আছে।
কালারটা অনেক সুন্দর। তো মেইনলি খাওয়ার জন্য আসছি হাঁসের মাংস। তো হাঁসের মাংসটা খেয়ে দেখি। তো একশো দুইশো পঞ্চাশ টাকার হাঁসের মাংস, এক দুই তিন চারটা লেগ পিস এবং চারটা সাথে মাংসের পিস দেওয়া হবে দুইশো পঞ্চাশ টাকা। মানে পরিমাণ খারাপ না, একদম দেশি পাতি হাঁস যেহেতু। এটা দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। হুম, হাঁসের মাংসটা মজা আছে। এবং এই দোকানে হাঁসের মাংসের kalabhuna ও পাওয়া যায়, ওটার দামও আড়াইশো টাকা। তো আমি লাল ভুনাটাই নিলাম। একটা সরিষার তেলের একটা ঝাঁজ আছে। চাপড়িটা দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। হুম, চাপড়িটা মচমচা, চাপড়ি দিয়েও মজা লাগে। হুম, হাঁসের মাংসের আমার কাছে টেস্টটা ভালোই লাগছে এখানের, গরুর বটও ভালো লাগছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন, এবং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।